আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না, আমি জিন জাতিকে, ওয়াল ইনসা এবং মানব জাতিকে সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার জিকির করার জন্য, ইবাদত করার জন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতিকে এবং মানব জাতিকে, মানুষদেরকে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। শুধুমাত্র তিনি বলছেন যে আমি এদেরকে এই কারণে সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তাদেরকে এই কারণেই সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। আজকে আমরা দুনিয়ার বুকে আজকে দেখেন কত গরম, একটা গরমের নাম হয়ে একটা আজাবের মতো, অনেক কষ্টকর একটা গরম। তো রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে কেন পাঠালেন? তিনি বলছেন যে আমি তাদেরকে পাঠিয়েছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার বান্দিগি করার জন্য আমি শুধুমাত্র তাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি তথা পাঠিয়েছি, শুধুমাত্র তারা আমার ইবাদত করবে, আমার গুণগান করবে, এই জন্য আমি তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আজকে দেখেন এই বিশ্বের মধ্যে, এই পুরো পৃথিবীর মধ্যে আমরা যে এই দুনিয়ার মধ্যে কতদিন বেঁচে থাকবো, কি হালে যে বেঁচে থাকবো এবং কখন যে আমার মরণ হবে, আপনার মরণ হবে, আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের জন্য, প্রত্যেক আত্মার জন্য, প্রত্যেক নাফসের জন্য মরণ অপরিহার্য। আপনার আমার মরণ হবে নিশ্চিত, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এখানে কেউ সন্দেহ জাতীয় কোনো জিনিস লাগাতে পারবে না। মরণ আজ না হয় কালকে আসবেই। মরণ এমন একটা জিনিস, মরণ এমন একটা জিনিস যা প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক মানবকে, প্রত্যেক জাতিকে, প্রত্যেক জীবকে ধরবে এবং এই মরণ প্রত্যেক মানুষ, প্রত্যেক জীব এই মরণের স্বাদ গ্রহণ করবে। এমন একটা মরণ, মরণ থেকে কেউ বাঁচাতে পারে না, মরণ থেকে কেউ পালাতে পারে না। আমরা সবাই মরণের স্বাদ ভোগ করব। তো এই দুনিয়ার মধ্যে আমরা যতদিন থাকব, যতদিন বেঁচে থাকব, যতটুক টাইমে এই দুনিয়ার মধ্যে আমরা বেঁচে থাকবো, সর্বপ্রথম আমরা কি করব? দুনিয়াবি যা কিছু কাজ আছে আমরা অবশ্যই করব, কিন্তু সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা ইবাদত করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা বান্দেগি করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করব। টাইম তো খুব সংকীর্ণ, আমরা চিরস্থায়ীর জন্য যে এই দুনিয়ার মধ্যে এসেছি এমনটা নয়, আমরা এই দুনিয়ার মধ্যে এসেছি ক্ষণস্থায়ীর জন্য। সবাই আমরা অবগত আছি, আজ আমার মৃত্যু হচ্ছে, কালকে আমার ভাইয়ের মৃত্যু হবে, আজকে আমার দাদার মৃত্যু হয়েছে, কালকে আমার বাবার মৃত্যু হবে, কোনো সন্দেহ নেই। দুনিয়ার মধ্যে সিরিয়ালভাবে সবাই আসতে পারে, যেতে পারে না কেউ সিরিয়ালভাবে। আমার প্রথমে দাদা এসেছে, তারপরে আমার বাবা এসেছে, তারপরে আমি এসেছি। কোনো গ্যারেন্টি আছে যে আমার দাদার আগে আমি যাব না? কোনো গ্যারেন্টি নেই। আমার বাবার আগে আমি যাব না, কোনো গ্যারেন্টি নেই, যেতেও পারি। তো এই দুনিয়ার মধ্যে যতদিন থাকবো, যতদিন বেঁচে থাকবো, সর্বদা সব সময় যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। ইবনে হাজার আসকালানী রাহমাহুল্লাহ তিনি বলছেন, ফাতহুল বারি তিনি লিখেছেন, যেটা আমি আপনাদের সম্মুখে আরও একবার মনে হয় তুলে ধরেছিলাম, যে তিনি ফাতহুল বারিতে লিখেছেন, এটা হচ্ছে বুখারী শরীফের ব্যাখ্যা, বুখারী গ্রন্থের যিনি বিশ্লেষণ করেছেন ফাতহুল বারি, তো তিনি এই লেখক তিনি লিখছেন তিনার জীবনের মধ্যে, তিনি লিখছেন তিনার জীবনের মধ্যে যে এই পৃথিবীর মধ্যে আমরা কতদিন বেঁচে থাকবো এবং কিভাবে বেঁচে থাকবো। তিনাকে এক মানুষ জিজ্ঞেস করছেন, তিনি হচ্ছেন ইহুদি, তিনি হচ্ছেন ও মুসলিম তথা কাফেরও বলতে পারেন। তো তিনি সেই আলেমকে তথা ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন যে ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ, আপনি অনেক একটা আলেম মানুষ, অনেক বড়সড় মানুষ, আপনি টাকাওয়ালা মানুষ, আপনি বলেন যে আর দুনিয়া ও সিজনুল লিল মুমিন, আপনি বলেন যে এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কারাগার, এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য আযাবের মতো কোনো একটা জায়গা। আপনারা এই মতো বাক্য উচ্চারণ করেন, আর দুনিয়া ও সিজনুল লিল মুমিন, আপনারা এই কথাটা, এই বাক্যটা মুখে উচ্চারণ করে থাকেন, কিন্তু আমি এক ইহুদি, আমি এক কাফের তথা আমি এক নাস্তিক, আপনাকে বলছি যে আর দুনিয়া ও সিজনুল লিল মুমিন, দুনিয়াটা যদি মুমিনদের জন্য জেলখানা হয়, দুনিয়াটা যদি মুমিনদের জন্য কারাগার হয়, এবং এই দুনিয়াটা কাফেরদের জন্য, বেঈমানদের জন্য কি করে এই দুনিয়াটা জান্নাত হতে পারে? কি করে জান্নাত হতে পারে? এটার সঙ্গে তো ফিট খায় না। সেই ব্যক্তি বলছেন ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহকে, তিনি বলছেন যে আপনি তো অনেক বড় একটা আলেম মানুষ, আপনার টাকা পয়সা অনেক আছে, আপনার বিলাসবহুল জীবনযাপন, বিলাসবহুল আপনার বাড়ি, বিলাসবহুল আপনার উট ঘোড়া, সব কিছুই অ্যাভেলেবেল, সব কিছুই আপনার আছে, কিন্তু আপনি এক ইহুদি মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি না, কিন্তু আপনাদের এই কথার সঙ্গে বাস্তব জীবনে ফিট খায় না। কারণ আপনি মমিন মানুষ, আমি কাফের মানুষ। আপনি তো দেখা যায় দুনিয়ার মধ্যে সুখে আছেন, আমি কাফের, এইদিকে আজকে ওর বাড়িতে যাই একটু খাই, কালকে ওর বাড়িতে যাই একটু খাই, আপনার সঙ্গে আপনাদের কথা মতো এই আমাদের বাস্তব জীবনে ফিট খায় না। তো ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ তিনি তিনার জীবনের মধ্যে কি লিখছেন দেখেন, তিনি বলছেন যে আমরা যে এই বাক্যটা উচ্চারণ করে থাকি আর দুনিয়া ও সিজনুল লিল মুমিন, এই বাক্যটার মধ্যে আমাদের বাস্তব জীবনের মধ্যে অবশ্যই মিল আছে, অবশ্যই মিল আছে। তিনি কি মতো করে এটা ব্যাখ্যা করছেন তিনি দেখেন, তিনি বলছেন যে একটা মুমিন মানুষ, একটা মুত্তাকিন মানুষ, একটা পরহেজগার মানুষ, একটা আল্লাহ ভীরু মানুষ, আল্লাহর ইবাদত করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে ব্যক্তি যখন এই দুনিয়ার মধ্যে মৃত্যুবরণ করবে, মৃত্যু হওয়ার পরে মুমিন ব্যক্তি যখন জান্নাত পাবে, জান্নাত লাভ করবে, তো সেই জান্নাতের তুলনায় সেই কাল কিয়ামতের পরে পরে যখন জান্নাত তার কপালে জুটবে, তো সেই জান্নাতের তুলনায় আজকের এই দুনিয়ার মধ্যে এই যে আমরা গরম সহ করছি, সহ্য করছি, সেই জান্নাতের তুলনায় এই দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য কারাগারে, জেলখানা বলতে পারেন। জান্নাত কত সুন্দর, যেটা আপনার আমার ব্রেনে উঠবে না, আমরা ভাবতেও পারি না জান্নাত কত সুন্দর। তো আমি জান্নাত ওই বিশ্লেষণ ওই দিকে যাচ্ছি না। তিনি কি বলছেন? তিনি বলছেন যখন মুমিন ব্যক্তিরা জান্নাত পাবে, তো সেই জান্নাতের তুলনায় এই দুনিয়ার মধ্যে আমরা যে আছি, এই দুনিয়ার মধ্যে যে আমরা বসবাস করছি, সেই জান্নাতের তুলনায় এই দুনিয়াটা হচ্ছে কারাগার তথা জেলখানা। এবং যারা কাফের, যারা নাস্তিক, যারা অমুসলিম, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে না, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে থাকে, যারা এই দুনিয়ার মধ্যে যাবতীয় কাজ নিয়ে পড়ে থাকে, তাদের যখন মৃত্যু হবে, মৃত্যু হওয়ার পরে তাদের কপালে যখন জাহান্নাম জুটবে, তাদের কপালে যখন জাহান্নাম জুটবে, জাহান্নামের আযাব এমন কঠিন, জাহান্নামের আযাব এমন ভয়াবহ, সব থেকে নিম্ন আযাব কি জানেন? সব থেকে ছোট আযাব কি জানেন? সব থেকে ছোট আযাব হচ্ছে পায়ের মধ্যে আগুনের খড়ম পরিয়ে দেওয়া হবে এবং মাথার মগজ গলে টকবক করতে করতে, গলে টকবক করতে করতে নিচে পড়ে যাবে। এটা হচ্ছে সব থেকে ছোট আযাব। আজকে আমরা ঘামছি, আজকে গরম, এটা বড় আযাব নয়।
এটা কোনো আযাব নয়, জাহান্নামের সব থেকে ছোট আযাব। পায়ের মধ্যে আগুনের খরম লাগানো থাকবে এবং মাথার মগজ গলে পড়ে যাবে, এটা জাহান্নামের সব থেকে ছোট আযাব। তো ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, তারা যখন মৃত্যুবরণ করবে তথা কাফের যখন মৃত্যুবরণ করবে, এই কাফের কপালে যখন জাহান্নাম জুটবে, সেই জাহান্নামের তুলনায় এই দুনিয়াটা তাদের জন্য জান্নাত, তাদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত। তাহলে জাহান্নামের সব থেকে ছোট আযাব কি? মাথার মগজ গলে পড়বে, পায়ের মধ্যে আগুনের খরম পাড়ানো থাকবে। আজকে সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা সবাই মুসলমান নিজেকে পরিচয় দিই। আজকে আমরা কেউ বলতে পারি না যে আমরা জাহান্নাম এবং জান্নাত অস্বীকার করি। আজকে আমরা যারা এই মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় যারা করি এবং আজকে জুমার দিন, অন্তত জুমার দিন আমরা নামাজ পড়তে এসেছি, আমার মনে হয় সকলেই প্রত্যেক ব্যক্তি জান্নাত জাহান্নাম বিশ্বাস করে। সবাই মনে হয় জান্নাত জাহান্নাম বিশ্বাস করে বলে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতে এসেছে। আপনি একটু ভাবুন, আপনারও মরণ হবে, আমারও মরণ হবে। আপনি আমি টাকা ইনকাম করার জন্য এক পর্যায়ে এমনভাবে ছুটে গেছে আল্লাহকে, আল্লাহ যে কে আমরা আল্লাহকে সুবহানাহু ওয়া তাআলাকে চিনি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আমরা নিয়ত করে থাকি, দিনের মধ্যে 24টা ঘন্টা, প্রত্যেক দিনে 24টা ঘন্টা, প্রত্যেক বছরে 365 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময় দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সময় দিয়েছেন, তিনার জন্য কি আমরা দিনে 1 ঘন্টা বার করতে পারি না? 24 ঘন্টার মধ্যে আমরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে যাই কতক্ষণ লাগবে? 1 ঘন্টা। 24 ঘন্টা আপনার হাতে টাইম থাকছে, আমার হাতে টাইম থাকছে, তার মধ্যে 1 ঘন্টা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ ইবাদতে আমরা কাটাবো। কাটাতে পারি না? কাটাতে কি পারি না? কিন্তু না, আমরা 1 ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ব্যয় করতে পারছি না, বার করতে পারছি না। অথচ দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে টাইম দিয়েছেন। আপনার আমার মত মৃত্যুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো তেনার জন্য যে আপনি আমি 1 ঘন্টা টাইম বার করতে পারছি না, কোনো তো গ্যারেন্টি নেই আপনার আমার মরণ আসবে। মরণ তো একদিন আসবেই, কোনো গ্যারেন্টি নেই, কখন যে আসবে এটাও জানি না। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাচ্ছি। তারপরেও আমরা এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে তিনার পরিচয় জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কে তিনারও পরিচয় আমরা জানি না।
মরণ যে কখন কাকে কি মতো কিভাবে ধরবে আমরা কখনো জানি না। গতকালকের নিউজ, যারা আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি, যারা আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি, মোবাইল ফোন ইউজ করি, সেলফোন এখন প্রায় প্রত্যেক মানুষের কাছে হয়ে গেছে। গতকালকের নিউজ তো সবাই জেনে দেখেছেন, আহমেদাবাদে এই যে বিমান একটা ক্র্যাশ হয়েছে, পড়ে গেছে, তো সেখানে 242 জন লোক, প্রায় 242 জন লোক মৃত্যুবরণ করেছেন। তো তিনারা কি জানতেন যে তিনারা সফর করবেন এবং একসঙ্গে সবাই মারা যাবে? কিছু কিছু নিউজ অনুযায়ী নিউজ মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে শুধুমাত্র একটা ব্যক্তি, একটা মানুষ বেঁচে গেছে সেই দুর্ঘটনায়, বাকি 241 জন মানুষেরই মৃত্যু হয়ে গেছে। এবং কত ভয়ানকভাবে মৃত্যু হয়ে গেছে দেখেন, কত ভয়ানকভাবে। যারা আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি সবাই দেখেছি কম বেশি। গতকালকের ঘটনা, 12 তারিখের ঘটনা, গতকালকের, এমনভাবে জ্বলে গেছে মুখ, এমনভাবে ফেস জ্বলে গেছে যে চিনতে পায় না। তাদের বডি, তাদের লাশ যে তাদের বাড়িতে পৌঁছিয়ে যে দিবে, গভর্নমেন্ট তো এমন খুঁজে পাচ্ছে না যে কি করে কার লাশ এটা বুঝতে পারছে না। এখন ডিএনএ চেক করছে এবং বলছে, ডিএনএ চেক করার পরে বলছে যে এই লাশটা কার, তারপরে পাঠাচ্ছে। তো গতকালকের নিউজ দেখেন, ওরা কি ভেবেছিল যে ওরা সফর করবে এবং সফরের অবস্থায় 2 মিনিট হয়েছে বিমান আকাশে উড়েছে, তারপরে ক্র্যাশ হয়ে গেছে। তারা কি জানতো যে আমরা বিমানে উড়বো আর সঙ্গে সঙ্গে আমাদের মৃত্যুবরণ হয়ে যাবে, আমার মৃত্যু হয়ে যাবে? তারা কি ভেবেছিল? ভাবেনি। সম্মানিত শ্রোতামণ্ডলী, অনেক গরম, আমি বেশি লম্বা করছি না, শর্ট করে সেরে দিচ্ছি। মরণ আমার আপনার অনেক নিকটে। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এখানে মরণ দাঁড়িয়ে আছে, এখানে মরণ আছে, আপনি এখানে আছেন। আপনি প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড মরণের দিকে আগাচ্ছেন, কিন্তু মরণ আর আগাচ্ছে না, মরণ আর অন্য দিক কোথাও যাচ্ছে না। মরণ এক জায়গায় আছে, আপনি মরণের দিকে যাচ্ছেন। মরণ এক জায়গায় আছে, আপনি মরণের দিকে যাচ্ছেন। তার আপনার জীবন থেকে প্রত্যেকটা সেকেন্ড মানে আপনার লাইফটা কমে আসছে, কিন্তু আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রত্যেক দিন আরো বেশি বেশি করে ভুলে যাচ্ছেন, বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাচ্ছেন। আজকে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তেন, কালকে আপনি জুমার নামাজ পড়তে আসছেন, এমনটা আপনি করছেন। কেউ কেউ তো এমন হয়ে গেছে যে 5 ওয়াক্ত নামাজ পড়তে আসছে মসজিদের মধ্যে, 2 মাস 5 ওয়াক্ত নামাজ পড়লো, তারপরে আবার নামাজ শেষ, জান্নাতের টিকিট পেয়ে গেছে। এই গরমের মধ্যে দেখেন আমরা, আমাদের মাথার উপরে ফ্যান চলছে, তার উপরে একটা ছাদ আছে, তারপরও আমরা সহ্য করতে পারছি না। কাল কিয়ামতের দিন যখন মাজরার দাম, আমার আপনার মাথার উপরে কাল কিয়ামতের দিন কামিন্দার মাইলিন, সেই দিন যখন এক মাইল উপরে সূর্য থাকবে, আপনার আমার কি অবস্থা হবে একদিন ভেবে দেখেছেন? কি অবস্থা হতে পারে? আজকে আমরা এই গরম সহ্য করতে পারছি না, এবং কাল কিয়ামতের দিন শুধুমাত্র 7 শ্রেণীর লোক জান্নাত, 7 শ্রেণীর লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে যারা যৌবনকালে যুবক বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মগ্ন থাকবে। কিন্তু যুবক আজকে এক ওয়াক্ত নামাজ পড়তে পড়তে আর এক ওয়াক্ত নামাজের খোঁজ নেই। এই আজকের আমাদের যুবকের অবস্থা। আজকের যুবকের অবস্থা পাবজি এবং ফ্রি ফায়ার। আজকের যুবকের অবস্থা আমাদের রিলস দেখতে দেখতে স্ক্রল করতে করতে শেষ, টাইম শেষ, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা। রাতে যখন ঘুমাতে যাবে তখন হচ্ছে মনে করেন 10টার সময় ঘুমিয়েছে, 12টা কেটে যায় এমনিতেই, সেই সময় আর লক্ষ্য করে না। হাতে পেয়েছে সেলফোন, হাতে পেয়েছে অ্যান্ড্রয়েড, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আসেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কাছে যে ব্যক্তি ফিরে আসবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে ব্যক্তির কাছে ফিরে যাব। এটা যদি বাস্তবে একটা হাদিস নিয়ে আপনি উদাহরণ দিতে যান, এক ব্যক্তি তিনার উটকে নিয়ে চলে গেছে মরুভূমির রাস্তায়। মরুভূমির রাস্তায় যেতে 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 এক পর্যায়ে তিনার উটকে হারিয়ে ফেলেছে, তিনার উটকে হারিয়ে ফেলেছে। হারিয়ে ফেলার পর তিনি দেখছেন যে মরুভূমির রাস্তা শুধুমাত্র উট জানে, আর কেউ জানে না, কিন্তু আমার হাতে আর উট নেই, উট হারিয়ে গেছে, আমার হাতে আর উট নেই, উট হারিয়ে গেছে। তো তিনি নিশ্চিত যে আমার এখন মরণ হবে, আমার মৃত্যু হবে, এটা নিশ্চিত তিনি ভেবে নিয়েছেন। তখন তিনি বিশ্রাম নিচ্ছেন। কিছুক্ষণ পর দেখছেন যে তার পাশে তার উট আবার চলে এসেছে। তো তিনি ভেবে নিয়েছিলেন যে আমার এখন মৃত্যু হবে, মৃত্যু চলেই আসবে, কারণ আমি মরুভূমির রাস্তা জানি না, যেই দিকে তাকাই সেই দিকে ধুধু মরুভূমি, সেই দিকে বালি আর বালি, আমি মরুভূমির রাস্তা জানি না, শুধুমাত্র উট জানে, আর উট ছিল না। এক পর্যায়ে উট চলে এসেছে। এখন সে ব্যক্তি মৃত্যুর মুখ থেকে বেঁচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি বলছেন দেখেন, তিনি বলছেন যে ইয়া রাব্বাল আলামিন, তুমি আমার বান্দা, আমি তোমার রব। তিনি মৃত্যুর মুখ থেকে বেঁচে, মরণের মুখ থেকে বেঁচে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন যে তুমি আমার বান্দা, আমি তোমার রব। খুশির ঠেলায়, খুশির ঠেলায় এই বাক্য তিনি মুখ থেকে বার করে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই বান্দা মৃত্যুর মুখ থেকে বেঁচে যতটা না আনন্দিত, যতটা না খুশি হয়েছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যক্তি যদি এই দুনিয়ার মধ্যে পথ ভ্রষ্ট হয় এবং আমার কাছে যদি ফিরে আসে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির থেকেও বেশি খুশি হই। সম্মানিত শ্রোতা মণ্ডলী, রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। রব্বুল আলামিন আমাদেরকে সর্বদা সবসময় তেনার ইবাদত করা এবং নিজের ছোট ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক। সকলে বোন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব।